আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে একদম এক্সক্লুসিভ একটা কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে মাশাল। হ্যাঁ, আলহুদার হচ্ছে মাশাল। স্টকটা কিন্তু লিমিটেড এবং হচ্ছে আপনার এখানে থাকবে সম্পূর্ণ হচ্ছে হ্যান্ড ওয়ার্কের মধ্যে। এই যে দেখেন, যেটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার হাতের কাজ করা থাকবে। খুবই চমৎকার কালার ডিজাইন এবং এগুলোর মধ্যে কিন্তু হচ্ছে চারটা কালার পাবেন আজকে। তো আমরা হচ্ছে কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রোডাক্টগুলো খুলে দেখাবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আমরা প্রথমে দেখিয়ে দিব হচ্ছে হ্যান্ডওয়ার্কের মধ্যে যেই হচ্ছে ড্রেসটা। এই যে দেখেন কি চমৎকার করে হচ্ছে কাজগুলো করা। এখানে কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু সুতার কাজ আছে। ইনশাআল্লাহ হাতে পেলে বুঝতে পারবেন। কাপড় ফেব্রিক্স কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন খুব চমৎকার করে হচ্ছে কাজগুলো করা, যেটা আপনি মার্কেট থেকে যে কোনো পজিশনে নিতে যান আপনার 1000 প্লাস লাগবে। বাট আজকে Kazi Bazar আপনাদেরকে দিবে মাত্র কত? মাত্র 800 টাকায়। দেখেন আর 800 টাকায় যে ড্রেসটা দিচ্ছি, একটু লুকটা দেখেন ড্রেসের, খুবই চমৎকার। লং থাকবে 48 ইঞ্চি, সাইডের বাহু থাকবে 40 40 80 ইঞ্চি এবং এক্সট্রা হচ্ছে স্লিপের কাপড় থাকবে এবং প্রত্যেকটার সাথে দোপাট্টা থাকবে হচ্ছে সম্পূর্ণ 90 ইঞ্চি লম্বা এবং 2.5 হাত পানার দোপাট্টা। দেখেন খুবই বড় এবং খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু, এবং প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এবং প্রত্যেকটার সাথে হচ্ছে সালোয়ার থাকবে 2.5, মানে হচ্ছে সম্পূর্ণ 2.5 গজের কিন্তু আপনি একটা সালোয়ারের পিস পাবেন। এই থ্রি পিসটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে 800 টাকা। এবং আজকে যে আলহুদার আমরা মাশালগুলো নিয়ে আসছি, ওগুলোর প্রাইসটা কিন্তু একদম হচ্ছে ভাইরাল একটা প্রাইস থাকবে, যেটা এই প্রাইসে আশা করি আপনাদেরকে কেউ দিতে পারবে না। ওগুলো থাকবে মাত্র 1200 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে গঙ্গার খুবই চমৎকার একটা হচ্ছে ডিজাইন। হ্যাঁ, খুবই চমৎকার, যেটা কলকা করে ডিজাইনটা করা এবং হচ্ছে কাপড়টা কিন্তু খুবই হচ্ছে ভালো মানের কাপড়, সালোয়ারটা ভিতরে দেওয়া আছে এবং যেটা আপনারা পাবেন সেম প্রাইজে। দেখেন খুবই চমৎকার কালেকশনটা, প্রাইসটাও কিন্তু সেম থাকবে। এবং হ্যাঁ, এটার কিন্তু গেটটা অনেক বেশি, তো এটার হাতাটা কিন্তু হচ্ছে সাইড থেকে আপনাকে নিতে হবে। এটা গেটটা কিন্তু আপনার 50 ইঞ্চির কাছাকাছি, 45 ইঞ্চি বা 50 ইঞ্চির কাছাকাছি। এবং দোপাট্টাগুলো দেখেন অনেক বড়, যেটা কিন্তু সম্পূর্ণ 90 ইঞ্চি লম্বা এবং 2.5 হাত পানার এক একটা দোপাট্টা। খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো, প্রাইসটা একদম রিজনেবল এবং সুপার ডুপার হিট প্রাইসে কিন্তু আপনারা পাবেন। এটা হচ্ছে আর একটা কালার, খুবই চমৎকার। দেখেন কাজগুলো দেখেন, যেগুলো কিন্তু আপনি হচ্ছে 800-1000 টাকায় মানে কোথাও পাবেন না। মানে এটা নিতে গেলে আপনার হাজারের উপরে লাগবে, সর্বনিম্ন কিন্তু আপনার 1000 টাকা লাগবে। এটা সম্পূর্ণ হাতের কাজ। আমরা দিব মাত্র হচ্ছে 800 টাকায়, মাত্র 800 টাকায়। যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। কাপড় কোয়ালিটি থাকবে 100% হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে এবং সম্পূর্ণ 90 ইঞ্চি থাকবে প্রত্যেকটার ওড়না। সালোয়ার থাকবে 2.5 গজ করে এবং ইনশাল্লাহ 100% হচ্ছে কালার কস্ট আপনারা গ্যারান্টি পাবেন। কাপড় ফেব্রিক্স খুবই ভালো, আপনি যখন হাত দিয়ে ধরবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। 800 টাকায় এই একটা ড্রেস, এটা কিন্তু কোনোভাবে পসিবল না, একমাত্র Kazi Bazar আপনাদেরকে দিবে মাত্র 800 টাকায়। তো যার যেটা ভালো লাগে আমি বলবো হ্যাঁ, দ্রুতভাবে হচ্ছে নিয়ে নেবেন।
একদম হচ্ছে রিজনেবল প্রাইজে একটা বেস্ট কোয়ালিটি যদি নিতে চান, কাজী বাজারের কিন্তু কোনো বিকল্প নেই। এই যে দেখেন ওড়নাগুলো, একটা ওড়না কিন্তু 250 টাকায় কিনতে হয়। এই ওড়নাগুলো কিন্তু খুবই সফট সুতি কাপড়ের ওড়না, খুবই চমৎকার ওড়না, এবং যেগুলো আপনারা আমাদের এখান থেকে একদম রিজনেবল প্রাইজে পাবেন। তো এখন হচ্ছে আমরা দেখাবো আলহুদার যে মাশালগুলো রয়েছে, মাশালগুলো, হ্যাঁ, যেটা কিন্তু একদম এক্সক্লুসিভ এবং হচ্ছে অবিশ্বাস্য একটা প্রাইজে পাবেন। তো যদিও এটার স্টকটা কিন্তু লিমিটেড, এটা লিমিটেড স্টক, এটা প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকায় আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। খুবই চমৎকার এবং একদম এক্সক্লুসিভ একটা কালেকশন, যেটা মাত্র 1250 টাকায় পেয়ে যাবেন। কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে নিয়ে নিতে হবে। এবং এর পরবর্তীতে আমাদের নিজস্ব প্রোডাকশনে কিন্তু একটা মাল আসবে, যেটা হচ্ছে মার্শালের, এবং খুবই বেস্ট। ইনশাল্লাহ আশা করি খুব দ্রুত আপনাদেরকে আপডেট দিব। দেখেন কাপড়গুলো দেখেন, এটা হাত দিয়ে না ধরলে আপনারা কোনোভাবে বুঝতে পারবেন না। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কি পরিমাণে চমৎকার করে কাজগুলো করা, এবং ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর এই ডিজাইনটা আমাদের এখান থেকে পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়, যেটা চিন্তা ভাবনার বাইরে। আপনি এর একটা প্রোডাক্ট মার্কেটে যে কোনো পজিশনে যান, 1800-2000 টাকার নিচে নাই বর্তমানে হচ্ছে মাশালগুলো যেগুলো, বাট আমরা দিয়ে দিব আপনাদেরকে মাত্র 1250 টাকায়। এই যে দেখেন, অবশ্যই কিন্তু প্রোডাক্টের হচ্ছে কোয়ালিটির উপরে দামটা ডিপেন্ড করে। এটা কিন্তু আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি আপনি হাত দিয়ে ধরলে বুঝবেন ইনশাল্লাহ খুবই ভালো মানের কাপড়। এবং আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পরে আপনি দেখে শুনে বুঝে তারপর ডেলিভারি ম্যানকে আপনি পেমেন্ট করতে পারবেন। আমরা কিন্তু এই ধরনের সম্পূর্ণ সুযোগ দিয়েই আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু বোরিংয়ের কাজ, কাটওয়ার্কের কাজ প্রত্যেকটা জামাতে এবং ওড়নাতে থাকবে, এবং প্রাইসটা হচ্ছে একদম রিজনেবল একটা প্রাইজে পাবেন। আশা করি এই প্রাইজে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে নিচের প্যানেলের কাজটা, মানে একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন ফিনিশিংগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটিটাও কিন্তু একদম বেস্ট। Kazi Bazar কখনো কোয়ালিটিতে কিন্তু আপোষ করে না, আপনাদেরকে সবসময় একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে দেওয়ার কিন্তু চেষ্টা আমরা সব সময় করে যাচ্ছি এবং ইনশাল্লাহ করব। প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে নিয়ে নিতে হবে, যদিও স্টকটা লিমিটেড, যতক্ষণ আছে আমরা কিন্তু দিতে পারবো। দেখেন সবচেয়ে বেস্ট কালেকশন কিন্তু আজকে আপনারা আমাদের এখান থেকে পাবেন। কাজের ফিনিশিংগুলো দেখেন, একদম নিখুঁত ফিনিশিংয়ে কিন্তু কাজগুলো করা, খুবই চমৎকার। এই ড্রেসগুলো যে একবার নেবেন সে হচ্ছে বারবার খুঁজবেন।
প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি সুন্দর এবং ইউনিক, প্রত্যেকটা ইউনিক কালেকশন আজকে চলে আসতেছে। তো ঈদ কালেকশন যেহেতু শুরু হচ্ছে ইনশাল্লাহ আশা করি আপনারা আপডেট পাবেন, প্রতিনিয়ত কিন্তু আপডেট কালেকশন আসবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে আর একটা কালার, মানে প্রত্যেকটা কালার দেখেন কি পরিমাণে চমৎকার। আসলে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না, কাপড় কোয়ালিটি থেকে শুরু করে আপনি কাজের ফিনিশিং বলেন সব কিছু মিলিয়ে একটা বেস্ট একটা কোয়ালিটি। এই যে দেখেন ওড়নাটা খুবই চমৎকার, মাত্র 1250 টাকায় এই মার্শালের কালেকশনগুলো পাবেন। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায়ে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পাবেন। একটা বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট একটা কালেকশন যেটা আপনাদেরকে Kazi Bazar দিচ্ছে। তো যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকে দ্রুত হচ্ছে নিয়ে নেবেন। একটা বেস্ট কালেকশন আপনারা আমাদের এখান থেকে পাচ্ছেন। তো আর যে হচ্ছে মিস করবেন সে কিন্তু মানে সম্পূর্ণ হচ্ছে আফসোস করবেন, কারণ আমরা এই প্রোডাক্ট এই পেরে যে মনে হয় না যে দিতে পারবো আর কখনো। তো দ্রুত হচ্ছে নিয়ে নেবেন, যদিও স্টকটা লিমিটেড, যারা দ্রুত নিতে পারবেন তারাই কিন্তু এই প্রোডাক্টগুলো হচ্ছে পেয়ে যাবেন। মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকায় মাশালের কালেকশন, যেটা হচ্ছে আলহুদার ব্র্যান্ডের মাশাল কালেকশন। প্রত্যেকটা কালার কিন্তু খুব চমৎকার, খুব জোস। আপনারা যখন সামনাসামনি দেখবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। খুশি থাকার মতো একটা কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে সব সময় দেওয়ার চেষ্টা করি এবং ইনশাল্লাহ আমরা কিন্তু দিয়ে যাচ্ছি। যে দেখেন নিচে কাজগুলো দেখেন, যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে নিয়ে নেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, আপনারা কিন্তু ওখান থেকে নাম্বার নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন এবং ভিডিও ক্যাপশনে আপনারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন। তো যার যেটাই লাগবে না কেন দ্রুত হচ্ছে নিয়ে নেবেন। একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট একটা রিজনেবল প্রাইজে যদি নিতে চান, আমি বলবো কোনোভাবে মিস করা যাবে না, কোনোভাবে হচ্ছে কি মিস করা যাবে না। খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো এবং একদম রিজনেবল প্রাইজে কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। একটা বেস্ট কোয়ালিটি এবং কাপড় থেকে শুরু করে কাজের ফিনিশিংগুলো কিন্তু খুবই চমৎকার এবং প্রাইসটাও একদম রিজনেবল প্রাইজে আপনারা পাচ্ছেন। মাত্র 1250 টাকায় হচ্ছে মাশালের কালেকশন, যেটা চিন্তা ভাবনার বাইরে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার অসম্ভব লেভেলের সুন্দর এবং প্রাইসটাও একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা আমাদের এখান থেকে এই প্রোডাক্টগুলো পাবেন।
মাত্র 1250 টাকায় দেখেন কালারগুলো এবং হচ্ছে কাজের ফিনিশিংগুলো একদম মারাত্মক লেভেলে ফিনিশিং দেওয়া থাকবে এবং কাপড় কোয়ালিটি 100% কটন, যেটা 1% বা 0.5% আপনি মিক্সড পাবেন না, যেটা 100-এ 100% আপনি কটন পাবেন ইনশাল্লাহ। প্রোডাক্ট কোয়ালিটি হাতে পেয়ে আপনি নিঃসন্দেহে একটা রিভিউ দিবেন, রিভিউ দিতে বাধ্য হবেন, এরকম কাপড় কোয়ালিটি আমরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তো কেউ কোনোভাবে মিস করবেন না। আশা করি হচ্ছে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো পেয়ে গেছেন। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।